জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে যে ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য দিলেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না, ইকোনমিক্স টাইমসের প্রতিবেদন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন দেশ চালাতে দিতে পারি না, জানালেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে যা বললেন আওয়ামী লীগ নেতারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সম্প্রতি সচিবালয়ে সংঘটিত অগ্নিকাণ্ড নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের দাবি জানিয়ে বিবৃতি প্রদান করেছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এই বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে আওয়ামী লীগ সভাপতি বলেন, সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা বর্তমানে অসাংবিধানিক ও নৈরাজ্যবাদী ইউনূস সরকারের চরম ব্যর্থতার বহিঃপ্রকাশ। অবৈধভাবে ক্ষমতা দখলকারী ও অনির্বাচিত সরকারের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা না থাকায় দেশের মানুষের জানমালের নিরাপত্তা রক্ষা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সর্বক্ষেত্রে তারা উদাসীন। তিনি বলেন, সচিবালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংরক্ষিত এলাকা। এখানে অগ্নিকাণ্ড সংঘটিত হওয়ার পর জনমনে অনেক প্রশ্নের উদ্রেক ঘটেছে। জনগণ মনে করে ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখলের পর আইন কানুনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কতিপয় উপদেষ্টারা নিজেদের ইচ্ছা অভিলাষ বাস্তবায়নে স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে কাজ করে চলছে। ইতিমধ্যেই কয়েকটি মন্ত্রণালয়ে বিশাল দুর্নীতির কথা জনপরিসরে আলোচনায় উঠে এসেছে। সেসব দুর্নীতির তথ্য প্রমাণ বিনষ্ট করতে পরিকল্পিতভাবে এই অগ্নিকাণ্ড ঘটানো হতে পারে। শেখ হাসিনা বলেন, অগ্নিকাণ্ডের সময় সেখানে একজন সমন্বয়ক উপস্থিত ছিল, যে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে আন্দোলনের নামে মেট্রো রেলে অগ্নিসংযোগ ও পুলিশ হত্যার বিষয়ে গণমাধ্যমে স্বীকারোক্তি দিয়েছে। ওই সমন্বয়কের উপস্থিতি পরিকল্পিত অগ্নিকাণ্ডের সম্ভাবনাকে জোরালো করেছে। এছাড়া যে ভবনে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে তার অষ্টম তলার বারান্দায় একটি কুকুর পুড়ে মারা গেছে। অষ্টম তলায় কুকুরের ওঠা নিয়ে জনমনে প্রশ্নের উদ্রেক হয়েছে। বিবৃতিতে তিনি বলেন, জনপ্রশাসনের সংস্কারের নামে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ওপর খবরদারি করার অপচেষ্টা করা হচ্ছে।
জনপ্রশাসন সংস্কার কমিশনের শিক্ষার্থীদের একজন জনপ্রতিনিধির খবরদারির একটি ভিডিও ইতিমধ্যেই গণমাধ্যমে প্রকাশ হয়েছে। এই সরকার বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে জনপ্রশাসনের কর্মকর্তাদের নিজেদের স্বার্থে ব্যবহারের অপচেষ্টা করছে, যা নিয়ে সরকার কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। সেক্ষেত্রে জনপ্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের পেশাদারিত্ব জলাঞ্জলি দিয়ে ইউনূস সরকার নিয়ন্ত্রণে নিতে পরিকল্পিতভাবে এই অগ্নিকাণ্ড ঘটানো হতে পারে বলেও জনপ্রশাসন বিশেষজ্ঞরা ধারণা পোষণ করে। পাশাপাশি ইউনূস সরকারের লাগামহীন ব্যর্থতা ও অপকর্ম ঢাকতে অগ্নিকাণ্ডের নাটক মঞ্চস্থ করছে কিনা সেই প্রশ্ন রাখছে। শেখ হাসিনা আরও বলেন, সচিবালয় একটি সংরক্ষিত এলাকা ও প্রবেশাধিকার সংরক্ষিত। সচিবালয়ে সিসিটিভির পাশাপাশি নাইট ভিশন ক্যামেরাও রয়েছে, সেগুলোতে ভিডিও ফুটেজ থাকার কথা। জনগণের পক্ষ থেকে আমি সেই সব ভিডিও ফুটেজগুলো জনগণের সামনে প্রকাশের দাবি জানাচ্ছি। একই সঙ্গে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দ্রুত তদন্ত প্রতিবেদন প্রকাশ করে দোষীদের শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। ফ্যাসিস্ট ইউনূস সরকারকে আহ্বান জানাবো জনগণের ভাষা উপলব্ধি করতে। যে সরকার সচিবালয় এবং জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাদের উচিত গণদাবির পরিপ্রেক্ষিতে পদত্যাগ করা, অন্যথায় বাংলার জনগণ ঐক্যবদ্ধ লড়াই সংগ্রামের মাধ্যমে এই সরকারের পতন ঘটাবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের আনুষ্ঠানিক অনুরোধ সত্ত্বেও আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত। ইকোনমিক্স টাইমস আরও জানায়, ভূ রাজনৈতিক কারণ বিবেচনায় তারা হাসিনাকে ফেরত দেবে না। ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দেবে না। ভারত মনে করে এই প্রত্যর্পণে রাজি হলে প্রতিবেশী মিত্রদের কাছে ভুল বার্তা পৌঁছাবে। উচ্চ পর্যায়ে সূত্রের বরাত দিয়ে পত্রিকাটি আরও বলছে, বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না ভারত। অনুরোধটি তারা সতর্কতার সঙ্গে পর্যালোচনা করবে এবং এতে কয়েক মাসও সময় লেগে যেতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছে, উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এবং ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতাও বাড়িয়েছেন। এই বিবেচনা পর্যালোচনার সময় নেবে তারা। তাছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক ধরনের অনুরোধগুলো কার্যকর করার কোনো সুযোগ নেই। সূত্রগুলো মনে করছে, বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফেরেন তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে।
যার কারণে রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। ভারত দাবি করে দেশটির অতিথি গ্রহণের ক্ষেত্রে একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যার মধ্যে তিব্বতী বৌদ্ধদের আধ্যাত্মিক নেতা দালাই লামা অন্তর্ভুক্ত। উল্লেখ্য, ভারতে শেখ হাসিনার নির্বাসন এটি প্রথমবার নয়। উনিশশো পঁচাত্তর সালে তার পিতা হত্যার পর তিনি এখানে নির্বাসিত ছিলেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, পুনরায় রাজনৈতিক কর্মকাণ্ডে ফেরার চেষ্টায় থাকা আওয়ামী লীগের মনোবল বাড়াবে ভারতে শেখ হাসিনার উপস্থিতি। সংস্কারের জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আর সংস্কারের কারণে একটা অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন দেশ চালাতে দিতে পারি না। শনিবার আঠাশে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ করে ষড়যন্ত্র প্রতিহত করা শীর্ষক সভায় আয়োজন করে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার একাংশ। কেউ যদি বলে আমরা সংস্কারের দাবি নিয়ে এসেছি, সেটা ভুল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সংস্কার কোনো নতুন ধারণা নয়, আর সংস্কার একটি চলমান প্রক্রিয়া। প্রতি মুহূর্তে সংস্কার হচ্ছে, সেই ধারা চলতেই থাকবে। সেই জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সেই পর্যন্ত আমরা একটি অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন দেশ চালাতে দিতে পারি না। সেই কারণে আমরা যখন বলি নির্বাচন তাড়াতাড়ি চাই, তখন আমাদের সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় যে বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতায় তো আমরা আগেও ছিলাম, আল্লাহ চাইলে আমরা আবারও ক্ষমতায় যাব। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করেনি উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আমি বলতে চাই এই সংস্কার প্রক্রিয়া শুরু করেছেন জিয়াউর রহমান। একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল করেছিল আওয়ামী লীগ, সেখান থেকে তিনি বের করে বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন। সংস্কারের জন্য গঠিত কমিশনের প্রতি শ্রদ্ধা রেখে সদস্যদের জনগণের কাছে যাওয়ার আহ্বান রাখেন মির্জা ফখরুল। আজকে বাংলাদেশের অস্থিরতা ও স্থিতিশীলতার সমস্যা আছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, একটা নির্বাচিত সরকার এলে এই সমস্যাগুলো অনেক কমে যাবে, কারণ নির্বাচিত সরকারের শক্তি অন্য, কারণ তার পিছনে জনগণের শক্তি থাকে। সেজন্য আমরা বারবার নির্বাচনের কথা বলছি। একই সঙ্গে অনির্বাচিত সরকারের ক্ষমতা বেশি দিন থাকা উচিত নয়। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া দল আওয়ামী লীগ আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নিয়ে রাজনীতির মাঠে চলছে নানা আলোচনা সমালোচনা। নির্বাচন প্রসঙ্গে আওয়ামী লীগ কী ভাবছে, দলটির সিনিয়র নেতাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছে একটি গণমাধ্যম।
বাংলাদেশে গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া ও নতুন দল গঠনের দ্বারপ্রান্তে থাকা ছাত্ররা বিভিন্ন সংস্কার করে অনুষ্ঠিতব্য আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ না দেওয়ার কথা বলছে। ছাত্রনেতাদের দাবি, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত পতিত আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া যেন না হয়। এদিকে নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার বিষয়ে আওয়ামী লীগের দুইজন কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা বলে দলটির অবস্থান জানতে চাওয়া হলে দুই ধরনের বক্তব্য পাওয়া যায়। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বলেন, তারা নির্বাচনকে স্বাগত জানায় এবং উপযুক্ত পরিবেশ পেলে নির্বাচনে অংশ নিতে চায়। তবে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান বলছেন ভিন্ন কথা। তার ভাষায়, এই অন্তর্বর্তী সরকারের কোনো কার্যক্রমকে তারা বৈধতা দিচ্ছে না। নির্বাচনে এখনও কোনো উৎসাহ বা উদ্বেগ কিছুই নেই আওয়ামী লীগে। নির্বাচনের বিষয়ে আওয়ামী লীগের ভাবনা জানতে চাইলে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, নির্বাচনে সকল গণতান্ত্রিক শক্তি, সকল রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যাতে অংশগ্রহণ করতে পারে, সেখানে সুনির্দিষ্ট কাউকে বিজয়ী করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার কোনো সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করবে না। অর্থাৎ সকলকে সমান অধিকার দিতে হবে। জনগণ তার ভোট দেবে, জনগণের ভোট দেওয়ার অবাধ সুযোগ থাকতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে উল্লেখ করে নাসিম বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এবং সব দলের অংশগ্রহণের সুযোগ থাকার বিষয়টি গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার উপযুক্ত পরিবেশ আমরা চাই। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদের দৃঢ় সংকল্প আছে এবং সব সময়ের জন্য আমাদের প্রস্তুতি থাকবে। তবে দলটির সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানের কথায় এই ইঙ্গিত স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া না দেওয়া নিয়ে নানা আলোচনা থাকলেও এখনও দলটি এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় নেই। আব্দুর রহমান বলেন, এই অন্তর্বর্তী সরকারের কোনো কার্যক্রমকে তারা বৈধতা দিচ্ছে না। নির্বাচনে এখনও কোনো উৎসাহ বা উদ্বেগ কিছুই নেই আওয়ামী লীগে। তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ আদৌ যাবে কি যাবে না সেই ব্যাপারে আমাদের দলীয় সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে এখনও হয় নাই। এই সিদ্ধান্ত চূড়ান্ত করবেন দলের প্রধান। এই সিদ্ধান্ত আমাদের যিনি দলের দলের নেতা, দলীয় প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি নিশ্চয় যাদের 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 সঙ্গে মনে করেন আলোচনা করে ঠিক করবেন, তিনি সিদ্ধান্ত জানাবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার যে অবস্থান সে বিষয়ে আব্দুর রহমান প্রশ্ন তুলেছেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তাদের মধ্যে এত ভীতি কেন? আওয়ামী লীগ তো তাদের ভাষায় ফ্যাসিবাদ, তাদের ভাষায় গণধিকৃত, বাংলাদেশের মানুষ ঠিক করবে কোন দল রাজনীতিতে থাকবে আর কোন দল থাকবে না, কোন কোন দল মানুষ গ্রহণ করবে আর কোন কোন দল করবে না। যারা ভোটারবিহীন, মানুষবিহীন, নির্বাচনবিহীন নেতা হতে চায়, ক্ষমতা দখলে রাখতে চায়, তারা আওয়ামী লীগকে ভয় পায়। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ থেকে যাবে বলে উল্লেখ করেন নেতা বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, সেটা তো কোনো নির্বাচন হবে না, বাংলাদেশের মানুষও গ্রহণ করবে না, বিশ্বের গণতান্ত্রিক শক্তিগুলোর কারো কাছে এটা গ্রহণযোগ্য হবে না, সূত্র বিবিসি।